নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব নিরামিষি দিনে খাওয়ার জন্য দারুণ স্বাদের কাঁচকলা কোপ্তার recipe. বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো কাঁচকলা আর দুটো আলু সম পরিমাণে নিয়ে নিয়েছি। এবারে কাঁচকলাগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু আর কাঁচকলা একইভাবেই কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে কাঁচকলাগুলো কাটার পরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যাতে কাঁচকলার যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়। এবারে আলুগুলোকেও আমি একইভাবে ধুয়ে নেব। আলু আর কাঁচকলা ধোয়া হয়ে গেলে এবারে এটাকে সেদ্ধ করতে দেবো। তার আগে বলে দিই, সেদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে কাঁচকলা আর আলু খুব একটা বেশি সেদ্ধ না হয়ে যায়। বেশি সেদ্ধ হয়ে গেলে কোপ্তা করার সময় অসুবিধা হয়ে যাবে। এবারে এখানে আমি জল দিয়ে দিয়েছি, আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে কাঁচকলাগুলোকেও দিয়ে দিলাম। দুটো সেদ্ধ হতে থাক। কাঁচকলা আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি। যেহেতু গরম আছে, চামচের মাধ্যমে এইভাবে আমি এটাকে কেটে কেটে নিলাম। নেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে এখানে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো, যেমন দিলাম জিরের গুঁড়ো, এবারে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতন চিনি, গরম মশলা, হাফ চামচ আদা বাটা, আর এটা যাতে ড্রাই থাকে তার জন্য 1 চামচের মতন ছাতু। এবারে এই সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এবারে হাতের মাধ্যমে এইভাবে কাবাবের মতন তৈরি করে নিতে হবে। আমি এইভাবে করে নিয়েছি। এই একটা আমার কাবাব তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি বাকিগুলো একইভাবে করে নেব। এই আমার রেডি হয়ে গেছে কাবাবগুলো। এবারে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। কাবাবগুলোকে লাল লাল করে ভেজে নেব।
কাবাবগুলো আমার দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে তুলে নেব। এবারে বাদবাকি কাবাবগুলোকে একই তেলে ভালো করে ভেজে নেব। সমস্ত কাবাব আমার ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো একই তেলে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার কালার ধরে গেছে, আলুগুলো ভাজাও হয়ে গেছে যেমন তেমন অর্ধেক সেদ্ধও কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়েই আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো আমার এদিকে ভাজা ভাজা হয়ে গেছে, আলুর গায়ে কিন্তু কালার এসে গেছে। এবারে আলুগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা ফোড়ন দিলাম, হাফ চামচের মতন গোটা জিরে আর 4টে এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি এখানে 1.5 চামচের মতন আদা বাটা নিয়ে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে আমি এখানে একটা টমেটোকে গ্রেট করে রেখে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে মেশাতে থাকবো যতক্ষণ না টমেটোর যে কাঁচা গন্ধটা আছে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে তেলের সাথে মিশিয়ে নেব। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। টক দই দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে এইভাবে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না টক দইটা পুরো ভালোভাবে মিশে যাচ্ছে। দইটা ভালো করে মশলার সাথে মিশে গেছে। এবারে আমি এখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নিলাম কাজু, সাদা তিল, পোস্ত আর চালমগজ। এগুলোকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা আমার কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে আলুগুলো মেশানোর সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে, তাহলে আলুগুলো ভালো মতন সেদ্ধও হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, দিয়ে ভালো করে আবারও আমি মশলার সাথে মিশিয়ে নেব। যে পেস্টটা আমি তৈরি করেছিলাম এর মধ্যে মশলার সাথে ভালো করে মিশে গেছে, এর কাঁচা গন্ধ চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তার স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে ওপর থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, মানে মশলা আমার ভালো মতনই কষে গেছে। এর থেকে একটা সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবারে এটা গ্রেভি করার জন্য পরিমাণ মতন দিয়ে দিলাম জল। গ্রেভি আমার ফুটে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আগেও লঙ্কা বাটা দিতে পারেন। আমি কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা আমি পাওয়ার জন্যই পরে আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ঝোলটা ফুটতে থাকুক। এদিকে আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, গ্রেভির পরিমাণটাও কিন্তু কমে গেছে। এবারে এখানে হাফ চামচের মতন গরম মশলা আর একটু ঘি দিয়ে ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নেব। এদিকে আমার মেশানো হয়ে গেছে, গ্যাসের আঁচ কিন্তু আমি নিভিয়ে দিয়েছি। এবারে একে একে কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই আমার রেডি হয়ে গেছে কাঁচকলা আলু কোপ্তার recipe. Thank you for watching.